প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আমাদের ত্রাণ কার্যটা শেষ করেছি, শেষ করে আমরা আহ সবকিছু শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। তো আপনাদের আহ, আমরা ত্রাণ দেওয়ার ভিডিওটা করি নাই, কারণ অনেক অসুস্থ বোধ করে।
বাড়ি যাচ্ছি।
আমরা আপনারা দেখতে পেয়েছেন যে আমরা জাস্ট যেই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘরগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা চেষ্টা করেছি তারা আসলে কতটা কষ্টে আছে এবং এই বন্যার কারণে তাদের ঘরগুলো আসলে ভেঙে কি অবস্থায় আছে এটা আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারা এটা দেখে আসলে বুঝতে পারছেন যে এই এলাকার মানুষগুলো কিংবা নদী কবলিত নদীর পাশে যে মানুষগুলো, এরা আসলে কতটা কষ্টে জীবন ধারণ করে। তো আমরা আসলে আপনাদের আহ, ত্রাণগুলো আমরা যোগ্য লোকের কাছে দিয়েছি, যার আসলেই প্রয়োজন তার কাছে দিয়েছি। আর পাশাপাশি যাদেরকে দিয়েছি তাদের আমরা ভিডিও করি নাই, কারণ আহ, এটা আসলে তারা নিজেরাও কিছুটা অস্বস্তি বোধ করে, আমরা নিজেরাও আসলে অস্বস্তি বোধ করি। তো এটা এই জন্য আমরা যাদের দিয়েছি তাদেরটা করা হয় নাই। তো আপনাদের আপনারা আমাদের যে সাহায্য করেছেন, আমাদের ব্লাড ডোনার্স ক্লাবে আপনারা সব জায়গা থেকে যারা দান করেছেন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সহযোগিতা না থাকলে আমরা আসলে এই পর্যায়ে আসতে পারতাম না। আপনারা অনলাইনে অফলাইনে সবাই সহযোগিতা করেছেন, পাঁচ টাকা দশ টাকা দুই টাকা যে যা পেরেছেন সাহায্য করেছেন বলেই কিন্তু আমরা এই ত্রাণগুলো আমাদের ভাই বোনদের হাতে তুলে দিতে পেরেছি, এই ছোট ছোট উপহারগুলো আমাদের ভাই বোনদের হাতে তুলে দিতে পেরেছি। তো এই জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আর পাশাপাশি আহ আমাদের যাদের কাছে দিয়েছি তারাও আপনাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া করেছে। তো আমরা আসলে এইভাবেই বাংলা বাঙালি জাতি একটা আমরা শক্ত হাত, এই শক্ত হাত যেন আমরা আজীবন ধরে রাখতে পারি। বন্যা যেমন আমাদের একত্রিত করেছে, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেমন আমাদের একত্রিত করেছে, এমন একত্রিত যেন আমরা আজীবন থাকি এবং এই আজ একত্রিত থাকতে পারলে আসলে আমাদের বাংলাদেশকে আমরা উন্নতিশীল করে নিয়ে যেতে পারবো এবং এতে আমাদের সময় লাগবে না। তো আশা করবো আমাদের যে একতাবদ্ধ, এই একতাবদ্ধ হয়ে আমরা আজীবন থাকবো, একতাবদ্ধভাবে আমরা জীবন করবো। আমরা বাঙালি জাতি একটা জাতি, আমাদের ধর্মীয় বিভেদ কিংবা আমাদের অন্যান্য বিভেদ যেন আমরা না বড় করে দেখি, সবার উপরে আমরা বাঙালি, এটাই আমরা বড় করে দেখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমগ্র ডকুমেন্টারি জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আহ দেখা হবে আমাদের নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ডকুমেন্টারিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের উপর বর্ষিত হোক অফুরন্ত শান্তি।